নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা বন্যার জল। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। কান্তিভূষণের বয়স মাত্র ২৫ বছর। এই বয়সে সে যদি হেসে খেলে ইয়ার্কি মেরে দিন কাটাত তাহলে অসঙ্গত কিছুই হতো না, বরং বয়োধর্ম পালন করাই হতো। কিন্তু সর্বপ্রকার চাপল্যের পথ সর্বতোভাবে পরিহার করে গুম্ফ শ্মশ্রু পরিকীর্ণ সমস্ত মুখমণ্ডলে সে এমন নির্বিকার গাম্ভীর্যের জমাট বাঁধিয়েছে যে তার ডিপার্টমেন্টের বড়বাবুর উদ্ধত বড়বাবুয়ানা পর্যন্ত কান্তির মুখের দিকে তাকিয়ে মনে মনে হাত জোড় করে। বস্তুত কান্তিভূষণের প্রতি বড় বাবুয়ানা ফলাবার কোনো ফাঁকই বড়বাবু খুঁজে পায় না। কান্তি অফিসে আসে সকলের আগে, যায় সকলের শেষে এবং এক মনে ঘাড় গুঁজে পরিচ্ছন্ন হস্তাক্ষরে বুদ্ধিদীপ্ত নিপুণতার সঙ্গে 10টা থেকে 5টা কাজ করে। ছুটি নেই, কামাই নেই, লেট নেই। অফিসের বড় সাহেব ড্রেক ব্রুকম্যান থেকে আরম্ভ করে ছোট সাহেব চেস্টারটন পর্যন্ত ইংরেজ কর্মচারীগণ ক্যান্টি বলতে অজ্ঞান। গলাবন্ধ কোট, কোঁচাতোলা ধুতি ও ভোজপুরি নাগরা পরিধান করে কান্তি অফিস যাতায়াত করে। তার মাথায় ঘাড়ের দিকের চুল বেশি লম্বা অথবা সামনের দিকের চুল বেশি লম্বা তা কাঁচি দিয়ে কেটে পাশাপাশি না রাখলে নির্ণয় করা কঠিন। বাগবাজার স্ট্রিটের উপর একটা পুরাতন বাড়ির ক্ষুদ্র এক অংশে কান্তি বাস করে। গোকুল নামে ঠিকা এক চাকর সকালে এসে ঘণ্টাখানেকের মধ্যে একটি মানুষের সংসারে সামান্য যা কিছু কাজ সেরে দিয়ে যায়। কান্তি অকৃতদার, সুতরাং পুত্রকন্যার কথাই ওঠে না। বছর তিনেক পূর্বে তার শেষ আত্মীয় গর্ভধারিণীর মৃত্যু হয়েছে। তারপর থেকে সে একান্তভাবেই একা। পিতৃকুলের ধার ধারে না, মাতৃকুলের খোঁজ রাখে না।
কান্তিভূষণ ভাত খায় একবেলা। সকালে আধ পাউন্ড পাউরুটি, খানিকটা মাখন, সামান্য কিছু ফল ও গোটা দুই সন্দেশ খেয়ে অফিস যায়। অফিস থেকে ফিরে গোটা দুই রসগোল্লার সঙ্গে এক গ্লাস জল খেয়ে কুকারে চড়িয়ে দেয় ডাল ভাত, কিছু আনাজ ও হাঁসের ডিম। অফিসে মাহিনা পায় ৭৫ টাকা। তখনকার ঘোড়ায় টানা ট্রাম আর মানুষে টানা পাখার সুলভ দিনের পক্ষে এ টাকা সামান্য নয়। সুখে স্বচ্ছন্দে সংসার চালিয়েও প্রতি মাসে তার হাতে ৩০-৩৫ টাকা উদ্বৃত্ত থাকে। কান্তি কঠিনভাবে সভ্যভাষী, কঠোরভাবে সদাচারী। কোনো প্রকার মানসিক অশান্তির কারণ না থাকলেও সে হাসে কদাচিৎ, কথা কয় অতি অল্প, গল্প বলে না কখনো, শোনে না বাধ্য না হলে। কানাইদে নামে ওর এক সহকর্মী আছে। অফিসের কাজের ফাঁকে ফাঁকে, এমনকি অফিসে বসেও সে হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা দু পয়সা উপার্জন করে। সে একদিন দু চারজন বন্ধুর কাছে বললে, কান্তির অসুখের নিদান শুনবে? আপাতত মনোম্যানিয়া, পরে ইনস্যানিটি। নেশা বলতে সাধারণত যে সকল ব্যাপার বোঝায়, যেমন পান, তামাক, মদ, আফিম, উপন্যাস পাঠ, থিয়েটার দেখা, সঙ্গীত চর্চা, কান্তির সেসব কিছুই ছিল না। থাকবার মধ্যে একমাত্র ছিল প্রতি বৎসর একখানা করে ক্যালকাটা টার্ফ ক্লাবের ১০ টাকার ডার্বি ঘোড়দৌড়ের লটারির টিকিট কেনার নেশা। গত ৮ বছর নিয়মিতভাবে সে কিনে আসছে, আর নিয়মিতভাবেই কিছু হচ্ছে না। এই একটানা নিষ্ফলতার বিরুদ্ধে তার কোনো অভিযোগ ছিল না। অদৃষ্টের প্রতিও সে এজন্য কিছুমাত্র দোষারোপ করত না। যে কারবারের যে ধর্ম তা তো মানতেই হবে। ১০ বার টোপ ফেললে তবে তো একবার মাছ ওঠে। কান্তির কিন্তু ১০ বার টোপ ফেলতে হলো না, নবমবারের টোপেই টিকিট উঠল। আর সে সাধারণ যে সে টিকিট নয়, রীতিমতো নামি ঘোড়ার রুই মেছো টিকিট। কথাটা প্রকাশ করবার কান্তির আদৌ ইচ্ছা ছিল না, কিন্তু টার্ফ ক্লাবে অফিসের ঠিকানা দেওয়া ছিল বলে কথাটা দিন দুয়েকের মধ্যেই রাষ্ট্র হয়ে গেল। তখনকার দিনে সারা পৃথিবী ক্যালকাটা টার্ফ ক্লাবের ডার্বির টিকিট কিনত বলে প্রথম পুরস্কার ৪০ লক্ষ টাকা ছুঁই ছুঁই করত। কান্তির টিকিটের ঘোড়া সোরিং ইগল এত নামজাদা ঘোড়া যে দৌড়ে এসে যদি প্রথম স্থান অধিকার করে তাহলে বিস্ময়ের কিছুই হবে না।
একজন ফিরিঙ্গি অফিসে এসে কান্তিকে খুঁজে বার করে কোনো এক ইউরোপীয় ক্লাবের পক্ষ থেকে কান্তির টিকিট ক্রয় করবার প্রস্তাব করলে। সমস্ত টিকিটটা কান্তি যদি বিক্রয় করে তাহলে 20,000 টাকা, আর অর্ধেক বিক্রয় করলে 8,000। মাথা নেড়ে কান্তি বললে, না ধন্যবাদ। ফিরিঙ্গি দালাল বললে, শুনুন, পুরো টিকিটের জন্য আপনাকে 30,000 পর্যন্ত পাইয়ে দিতে পারি, কিন্তু তাহলে আমাকে 2.5% কমিশন দিতে হবে। কান্তি বললে, না ধন্যবাদ। ভজাবার জন্য কিছুক্ষণ বৃথা চেষ্টা করে অবশেষে দালাল বললে, আমার প্রস্তাবের কথা বাড়ি গিয়ে ভালো করে ভেবে দেখবেন। কাল আসবো? আগে না, তাতে আপনার আর আমার দুজনেরই সময় নষ্ট হবে। পকেট থেকে একটা কার্ড বার করে কান্তির সামনে রেখে দালাল বললে, দরকার মনে করলে আমাকে জানাবেন। কার্ডখানা দালালকে ফিরিয়ে দিয়ে কান্তি বললে, এ আমার কোনো দরকারেই লাগবে না, আপনার দরকারে লাগবে। অফিসে এমন চাঞ্চল্যকর ঘটনা ইতিপূর্বে আর কখনো ঘটেনি। বিশেষত দালালকে প্রত্যাখ্যান করার পর ব্যাপারটা প্রগাঢ় হয়ে উঠল। কান্তির বড়বাবু কান্তিকে বললে, কাজটা ভালো করলে না কান্তি। শাস্ত্র বলেছেন ধ্রুবকে পরিত্যাগ করে যে অধ্রুব সেবা করে, ধ্রুব তো গেলই, অধ্রুবও যাবার দাখিল। কান্তি বললে, বড়বাবু, ধ্রুব তো 30,000 টাকা, যার অভাবে আমার বেশ চলে যাচ্ছে, কিন্তু অধ্রুব 30 লক্ষ টাকা। এই অধ্রুবের জন্য 30,000 টাকা রিস্ক করা উচিত। No risk no gain. তুমি কি ফার্স্ট প্রাইজ পাবে ঠিক করেছো নাকি? ঠিক করিনি, হিসেব করেছি। যেখানে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ দুই অধ্রুব, সেখানে ফার্স্ট প্রাইজের হিসাব করাই উচিত। এ যুক্তির পর বড়বাবু আর কথা খুঁজে পায়নি। কান্তির টিকিট অথবা টিকিটের অংশ কেনবার জন্য কয়েকদিন ধরে নানা জাতের নানা লোক যাতায়াত করলে। কান্তির কিন্তু সকলেরই প্রতি এক দৃঢ় উত্তর, না। অবশেষে একদিন স্বয়ং বড় সাহেব ড্রেক ব্রকম্যান পর্যন্ত এই প্রস্তাবই করলে। বললে, আমার একটি পরিচিত লোক 50,000 টাকা দিয়ে তোমার টিকিটের অর্ধাংশ কিনতে ইচ্ছুক আছেন। আমার তো মনে হয় ক্যান্টি, এ প্রস্তাব তোমার রাজি হবার উপযুক্ত।
জোরহস্ত করে কান্তি বললে, প্রস্তাব অতিশয় উত্তম, সন্দেহ নেই, কিন্তু স্যার আমি একটু অন্য হিসেবের মানুষ। আমার ঘোড়া নন স্টার্টার হয়ে আমি যদি মাত্র হাজার 3-4 টাকা পাই, আমি সেটা এ খেলার প্রত্যাশিত পরিণতি বলেই মনে করব। কিন্তু উপস্থিত 50,000 টাকা নেওয়ার ফলে পরে যদি দেখা যায় আমি 15 লক্ষ টাকা থেকে বঞ্চিত হয়েছি, তাহলে সেটা নিজের কৃতকর্মের ফল বলে আঘাত পাব। অদৃষ্টে যে দোর খুলেছে আমি তার আধখানা নিজ হাতে বন্ধ করে দিতে চাইনি। ড্রেক ব্রুকম্যান বললে, ঠিক আছে ক্যান্টি, তুমি ফার্স্ট প্রাইজ লাভ করো, এ আমি একান্ত মনে কামনা করি। ড্রেক ব্রুকম্যানের কামনা কিন্তু 16 আনা পূর্ণ হল না। সোরিং ঈগল প্রথম স্থান অধিকার করতে পারলে না, দ্বিতীয় স্থানও না, অধিকার করলে তৃতীয় স্থান। তৃতীয় পুরস্কারের তায়দাদও অবশ্য কম নয়, প্রায় 9 লক্ষ টাকা। প্রথম পুরস্কার না পাওয়ার নৈরাশ্য অথবা নন স্টার্টারের গহ্বর থেকে পরিত্রাণ লাভের উল্লাস, উভয়েরই দ্বারা অবিচলিত কান্তিভূষণ এই বিপুল সৌভাগ্যকে গীতোক্ত অস্পৃহতার সঙ্গে গ্রহণ করলে। যেদিন কান্তি শুভ সংবাদ পেলে সেদিন অফিসের ছুটি। সেভিংস ব্যাংক থেকে শদুয়েক টাকা তুলে সে কাথবার্টন হারপারের দোকানে গিয়ে পেটেন্ট লেদারের মূল্যবান পামশু খরিদ করলে। তারপর বহু দোকান ঘুরে ঘুরে ক্রয় করলে শান্তিপুরি ও ঢাকাই ধুতি, আদ্যির পাঞ্জাবি, মূল্যবান গেঞ্জি ও রুমাল, পিয়ার্স সাবান, Atkins triple extract white rose, pomatum, আরও কত কী। পরদিন প্রাতে নামজাদা সেলুনে গিয়ে দাড়ি গোঁফ একেবারে মসৃণ করে চাঁচিয়ে ফেললে, চুল ছাঁটালে একেবারে 13 আনা 3 আনা হিসাবে। খাওয়া দাওয়া সেরে নূতন সাজগোজ করে অফিস যেতে এই প্রথম বিলম্ব হয়ে গেল আধ ঘণ্টাটাক। অ্যাটকিনসন্স হোয়াইট রোজের সুমিষ্ট সৌরভ বিকীর্ণ করে কান্তি যখন অফিস ঘরে প্রবেশ করলে, তখনও বাবুদের মধ্যে তার অভাবিত সৌভাগ্য সংক্রান্ত আলোচনা একেবারে শেষ হয়নি। এক মুহূর্ত কাটল উৎকট বিস্ময়ে, তারপর উঠল অবারিত উল্লাসের বিপুল হর্ষধ্বনি। সাধু কান্তি রাতারাতি একেবারে জামাইবাবু বনে গেছে। বড়বাবুর কাছে উপস্থিত হয়ে কান্তি বললে, বড়বাবু নমস্কার। বড়বাবু বললে, নমস্কার, কিন্তু তুমি আমাদের সেই কান্তিই বটে তো? বিনীত কণ্ঠে কান্তি বললে, আজ্ঞে হ্যাঁ বড়বাবু, আমি আপনাদের সেই কান্তিই বটে।
কান্তির ওষ্ঠাধরে এক অপূর্ব পাতলা রসিক জনউচিত হাসি, যা ইতিপূর্বে কোনোদিন দেখা যায়নি। হয় এ হাসি তৃতীয় প্রাইজের গর্ভ হতে একেবারে সদ্যোদ্ভূত বস্তু, নয় গুম্ফ শ্বশ্রুর ঘন অরণ্যের মধ্যে এতদিন আত্মগোপন করেছিল। বড়বাবুকে দিয়ে স্লিপ পাঠিয়ে কান্তি বড় সাহেবের সঙ্গে দেখা করতে গেল। হোমিওপ্যাথ কানাই দে বললে, কান্তি মনোম্যানিয়ার স্টেজ পেরিয়েছে। বড় সাহেবের কাছে উপস্থিত হয়ে দীর্ঘ সেলাম করে কান্তি যুক্ত করে দাঁড়াল। দক্ষিণ হাত দিয়ে সেই যুক্তকর চেপে ধরে সজোরে নাড়া দিয়ে ড্রেক ব্রোকম্যান বললে, আমি তোমাকে অন্তরের সঙ্গে অভিনন্দিত করছি ক্যান্টি। তোমার সৌভাগ্যে আমরা সকলেই অতিশয় আনন্দিত। দু চারটে কথাবার্তার পর বড় সাহেব বললে, আর যেমন করছো তুমি নিশ্চয়ই আমাদের অফিসে তেমনই কাজ করবে। হাত জোড় করে কান্তি বললে, আর কেন স্যার, আমার জায়গায় আর একজন প্রোভাইডেড হতে পারবে? আমি আপনার কাছে বিদায় নিতে এসেছি। যে দয়া স্নেহ আপনার কাছে পেয়েছি তা কোনোদিন ভুলতে পারবো না। কান্তি কর্মনিষ্ঠ, পরিশ্রমী, বুদ্ধিমান কর্মচারী। তাকে ছাড়তে বড় সাহেবের মন চাচ্ছিল না, কিন্তু বিপুল অর্থের অধীশ্বরকে কি করেই বা 10টা 5টা কেরানিগিরির কঠিন আসনে বসিয়ে রাখা যায়? বড় সাহেবের কাছে বিদায় নিয়ে অন্য সাহেবদের সঙ্গে দেখা করে গৃহ থেকে লিখে আনা রেজিগনেশন লেটার বড়বাবুর কাছে দাখিল করে কান্তি গৃহে ফিরল। 9 লক্ষ টাকার তাল একা সামলানো কঠিন হবে, সে বুদ্ধি কান্তির ছিল। কলিকাতায় এক নামজাদা অ্যাটর্নি অফিসের একজন পার্টনার ছিল তার বাল্যবন্ধু, তার নাম শরৎকুমার সেন। শরতের সঙ্গে অফিসে দেখা করে কান্তি নিম্নপ্রকার ব্যবস্থা করলে। কান্তির নিকট থেকে আমমোক্তারনামা নিয়ে attorney firm Calcutta turf club থেকে টাকাটা আদায় করে বিশ্বস্ত ব্যাংকে জমা দেবে। তারপর টাকাটা নিম্নলিখিতভাবে ব্যয় করবে। 1,60,000 টাকা নেবে কান্তি নিজে, পারিশ্রমিক বাবদ অ্যাটর্নি ফার্ম পাবে 5,000 টাকা, আর বাকি টাকাটা কান্তির নির্দেশ মতো বাংলাদেশের কয়েকটি জনমঙ্গল প্রতিষ্ঠানে ভাগ করে দিতে হবে। কান্তি বললে, যে 1,60,000 টাকা আমাকে দিতে হবে, টার্ফ ক্লাবের ড্রাফট ব্যাংকে জমা হওয়ার পর যেমন যেমন আমি চাইব 5,000 টাকার কিস্তিতে 100 টাকা থেকে 5 টাকার পর্যন্ত নোটে দিয়ে যাবেন। কাজটা জটিল নয় আর অল্প দিনের মধ্যে শেষ হবার উপযুক্ত। সুতরাং শরৎ কুমারের সুপারিশে 5,000 টাকা পারিশ্রমিকে অ্যাটর্নি ফার্ম এ কাজের ভার নিতে স্বীকৃত হল।
মাসখানেক পরের কথা। বেলা তখন 4টে। কান্তিকে চা খাইয়ে গোকুল বাজার গিয়েছে। মোটা বেতনে সে এখন দিনরাত্রির চাকর। একজন ঠিকা পাচকও আছে, সে দুবেলা রান্না করে খাইয়ে যায়। সদর দরজায় কড়া নড়ে উঠল। হুড়কো খুলে কান্তি দেখলে দীর্ঘকার এক দারোয়ান দাঁড়িয়ে। তার খাকি রঙের কোটের বাম বুকের ওপর চকচক করছে দুটি রূপালি অক্ষর, MS। বাঁ কাঁধের ওপর দিয়ে স্ট্র্যাপে ঝুলছে চামড়ার ব্যাগ। কান্তিকে দেখে নত হয়ে অভিবাদন করে দারোয়ান বললে, মুখার্জি সেন থেকে আসছি। কান্তি বললে, টাকা এনেছ? জি হুজুর। ৫,০০০ টাকা? জি হুজুর। আচ্ছা, ভেতরে এসো। দারোয়ান ভিতরে এলে কান্তি হুড়কো লাগিয়ে দিলে। কাঁধ থেকে স্ট্র্যাপ নামিয়ে ব্যাগ খুলে দারোয়ান ৫,০০০ টাকার নোট কান্তিকে বুঝিয়ে দিয়ে রসিদ নিয়ে চলে গেল। দৌড় লাগিয়ে দিয়ে ফিরে এসে নোটের তাড়াগুলো নেড়ে চেড়ে দেখে কান্তি সেগুলোকে আলমারির বইয়ের শাড়ির পিছনে রেখে দিলে। যথাসময়ে খাওয়া দাওয়া সেরে সে শুয়ে পড়ল। প্রথমে একচোট অল্প একটু ঘুম হলো, কিন্তু তারপর আর ভালো ঘুম হয় না। থেকে থেকে চটকা ভেঙে যায়, জানলার দিকে চেয়ে চেয়ে দেখে ভোরের আলো দেখা যাচ্ছে কিনা। নিদ্রা জাগরণের তন্দ্রাচ্ছন্নতার মধ্যে মাঝে মাঝে মনে পড়ে রামকৃষ্ণদেবের কথা, টাকা মাটি, মাটি টাকা। ঠিক বুঝতে পারে না একথা সে মুখে আওড়াচ্ছে অথবা মনে। মনে হয় আলমারির ভিতর সাদা সাদা নোটগুলোর পাখা গজিয়েছে, দোর খুলে দিলেই তারা উড়ে যায়। কি মজা, এর গায়ে ওর গায়ে গিয়ে বসবে আর চমকে চমকে উঠে লোক ভাববে, এ আবার কি পাখি রে বাবা, জাল নয় তো। শেষের দিকে কান্তি খানিকটা ঘুমিয়ে পড়ল। উঠতে একটু দেরি হয়েই গেল। তাড়াতাড়ি সকালের কাজকর্ম সেরে নিয়ে সে বার হবার জন্য প্রস্তুত হল। ফরমাস দিয়ে সে ফতুয়া করিয়েছিল, তার ওপর দিকে 3টে পকেট, ভিতর দিকে থলের মতো দুটো। ফতুয়াটা গায়ে ছড়িয়ে পকেটগুলো বিভিন্ন মূল্যের নোটে ভরিয়ে নিয়ে তার উপর পাঞ্জাবি পরে সে বেরিয়ে পড়ল। সদর দরজার সামনে দাঁড়িয়ে কান্তি চলনশীল পথিকদের নিরীক্ষণ করতে লাগল। একটি লোক গঙ্গা স্নান সেরে গৃহে ফিরছিল। কান্তি ডেকে বললে, ও মশাই, শুনুন। লোকটি কাছে এসে বললে, কি বলুন? গঙ্গা স্নান করে ভারী সাত্ত্বিক চেহারা বাগিয়ে চলেছেন তো। পকেট থেকে ১০০ টাকার নোট বার করে লোকটির হাতে দিয়ে কান্তি বললে, এটা রাখুন।
নোটখানা ভালো করে দেখে লোকটি বললে, ছেলেদের খেলবার নোট বুঝি? না, খেলবার নোট নয়, আসল নোট। দোকানে সওদা করলে জিনিস পাবেন। এর জন্যে দিতে হবে নাকি কিছু? দিতে হলে 100 টাকা দিতে হয়, কিছু দিতে হবে না। বাদানুবাদ করার চেয়ে বিনা পয়সার জাল জিনিসও নিয়ে সরে পড়া ভালো বিবেচনা করে লোকটি দ্রুতপদে প্রস্থান করলে। ইতিমধ্যে কয়েকটি ছোকরা জমা হয়েছিল। তাদের মধ্যে একজন হাত বাড়িয়ে বললে, আমাকে একখানা দিন না মশাই। হাসি মুখে কান্তি বললে, এ জিনিস চেয়ে পাওয়া যায় না বাবা, ভাগ্যে থাকলে জোটে। বলে ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হতে লাগল। দু চার পা এগিয়ে হাঁক দিলে, এই ঝাঁকা। সামনে একটা ঝাঁকা মুটে যাচ্ছিল। ফিরে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলে, কিয়া বাবু? কান্তি বললে, আরে বাবা, খানে বিনা তো ভুক মে মারতে হো, এত্তা বাড়া ভুঁড়ি বাগায়া ক্যাসে? বলে তার ভুঁড়িতে একটা চিমটি কেটে হাতে একখানা 10 টাকার নোট দিলে। চিমটি কাটার জন্য আপত্তি করতে গিয়ে সঙ্গে সঙ্গে হাতে নোট পেয়ে লোকটা সামলে গেল। বললে, ইয়ে ক্যা হোগা? তোমারা ভুঁড়ি কা সেবা হোগা। ইয়ে চলেগা বাবু? খালি চলেগা নেহি, দৌড়েগা। খানিকটা এগিয়ে কান্তি একটা লোককে বললে, ওহে, তুমি তো বেশ তড়াক করে জলটা ডিঙিয়ে গেলে, এই ধরো 10 টাকার নোট। তারপর কাউকে তার কণ্ঠস্বরের জন্য 50 টাকার নোট, তখনকার দিনে 50 টাকার নোটের চলতি ছিল, কাউকে তার নাসিকার বক্রতার জন্য 5 টাকার নোট, কাউকে তার গতিভঙ্গির জন্য 100 টাকার নোট দিতে দিতে সে এগিয়ে চলল। যে জনতা এতক্ষণ কান্তিকে অনুসরণ করছিল তারা উপলব্ধি করলে পিছন দিক থেকে লাভের উপায় নেই। কান্তির দৃষ্টিপথে থাকবার জন্য তারা কান্তির সম্মুখে এসে পিছন হাঁটতে লাগল। এইরূপে দুহাতে নোট বিতরণ করতে করতে এবং সম্মুখে এক পশ্চাৎগামিনী জনতার বিরাট বাহিনী বহন করে কান্তি যখন গ্রে স্ট্রিট কর্নওয়ালিস স্ট্রিটের মোড়ে উপস্থিত হল, বেলা তখন 10:30। মোড়ে দাঁড়িয়ে মিনিট পাঁচেক নোট বিতরণ করে কান্তি গৃহে প্রত্যাগমন করলে। প্রত্যাগমন পথের কাহিনীও ঠিক একই রকম। বেলা 12টার সময় কান্তি যখন গৃহে প্রবেশ করলে তখন 5টি পকেটের 5টি রিক্ত। দ্বিতীয় দিন প্রায় একইভাবে গেল। তৃতীয় দিন থেকে ব্যাপারটা কিন্তু গুরুতর আকার ধারণ করলে। সকাল তখন 4:30 হবে, সবেমাত্র কাক কোকিল ডাকতে শুরু করেছে। দ্বারে করাঘাতের শব্দ শুনে ঘুম ভেঙে দ্বার খুলে কান্তি বললে, কি রে গোকুল? নিম্ন কণ্ঠে গোকুল বললে, বাবু, আমাদের বাড়ির সামনে বোধহয় 500 লোক জড়ো হয়েছে। বলিস কি রে? আজ্ঞে হ্যাঁ, তা হবে। 6টার মধ্যে প্রস্তুত হয়ে 5টা পকেট নোটে ভর্তি করে নিয়ে কান্তি বেরিয়ে পড়ল। তাকে দেখে বিশাল জনতা বিপুলভাবে উল্লাসধ্বনি করে উঠল। তারপর কেউ হাসতে লাগল, কেউ কাঁদতে লাগল, কেউ গান গাইতে লাগল, কেউ মুখ ও করে রইল, কেউ ই করে রইল, কেউ ডিগবাজি খেতে লাগল, কেউ বা পা উঁচু মাথা নিচু করে হাতে হাঁটতে লাগল। আর এই জটিল ও বিপুল জনতাকে পূর্ববর্তী করে দক্ষিণে ও বামে নোট বিতরণ করতে করতে কান্তিভূষণ ধীর মন্থর গতিভরে এগিয়ে চলল। শোভাযাত্রা যখন সার্কুলার রোড কর্নওয়ালিস স্ট্রিটের মোড়ে পৌঁছল, তখন জনতা স্ফীত হয়ে অন্তত হাজার পাঁচেকে দাঁড়িয়েছে। যান চলাচল গেল বন্ধ হয়ে। লুটতরাজের ভয়ে অনেকে দোকানপাট বন্ধ করে ফেললে। পঞ্চসহস্র কণ্ঠের উল্লসিত জয়ধ্বনি শুনে এবং সঙ্গে সঙ্গে একজনকে পা উঁচু করে হাতে হাঁটতে দেখে ট্রামে দুই ঘোড়া খেপে উঠে লোহার শিকল ছিঁড়ে ফেলে লাইন ছেড়ে পাশের দিকে সরে গেল। 10 জন কনস্টেবল নিয়ে একজন ইন্সপেক্টর মব কন্ট্রোল করছিল। ইন্সপেক্টর এসে কান্তিকে চোখ রাঙিয়ে বললে, বন্ধ করুন এসব। ধীরভাবে কান্তি বললে, কি বন্ধ করব? এই দান? তার চেয়ে আপনি বন্ধ করুন না, দানের চেয়ে মন্দ জিনিস জনতার এই উচ্ছৃঙ্খলতা। কঠোর স্বরে ইন্সপেক্টর বললে, এরকম পথে পথে নোট ছড়িয়ে বেড়ানো অবৈধ। কান্তি বললে, কালও আসব, কাল যদি দেখাতে পারেন আমার আচরণ আইন কানুনের বিরুদ্ধে, নিশ্চয়ই বন্ধ করব। দিনের পর দিন চলল এই নোট বিতরণের খেলা। নোট কাগজ, কাগজ নোটের লীলা। কল খোলা আছে। বেলা 4টে আন্দাজ মুখার্জি সেনের অফিস থেকে অর্থস্রোত পাইপ বয়ে আসে। পরদিন শত শত লোকের হাতে তা ছড়িয়ে পড়ে। কিন্তু সব জিনিসের শেষ আছে। 1,60,000 টাকারও। মাস দেড়েক পরে অ্যাটর্নির বাড়ির কল বন্ধ হলো। একটা কাগজে বড় বড় অক্ষরে কান্তি লিখলে, নোট ফুরিয়েছে, বাড়ি যাও। তারপর সেটা পেস্ট বোর্ডে আঠা দিয়ে এঁটে পথের ধারে সদর দরজার মাথায় লটকে দিলে। মৌমাছির দল 2-4 দিন সকালবেলায় ভন ভন করলে, তারপর বুঝতে পারলে সত্যিই মধু ফুরিয়েছে।
সকাল সকাল আহারাদি সেরে গলাবন্ধ কোট, কোঁচাতোলা ধুতি ও নাগরা জুতা পরে কান্তিভূষণ অফিসে উপস্থিত হল। বড় সাহেবের ঘরের বারান্দায় উপস্থিত হয়ে চাপরাশিকে দিয়ে স্লিপ পাঠিয়ে দিলে। সঙ্গে সঙ্গে ডাক পড়ল। ঘরে প্রবেশ করে কান্তি দীর্ঘ সেলাম করে দাঁড়াল। সহাস্য মুখে ড্রেক ব্রুকম্যান বললে, কি খবর ক্যান্টি? কান্তি বললে, আমার আর কিছু নেই স্যার, বাইরের উৎপাত বাইরেই বেরিয়ে গেছে। 9 লক্ষ টাকাই? আগে হ্যাঁ, 9 লক্ষ টাকাই। যত টাকা তত ওরই স্যার, না থাকলেই শান্তি। ড্রেক ব্রুকম্যান হাসতে লাগল, বললে, এ হিসেব করতে পারলে তো আর কোনো কথাই বলবার থাকে না। আরও দু চারটে কথার পর কান্তি মাথা চুলকোতে লাগল। কিছু বলবে ক্যান্টি? যদি স্যার সম্ভব হয়। চাকরি? আগে হ্যাঁ। তোমার আসন তোমার জন্যে খালিই আছে। খবরের কাগজে যখন তোমার নোট বিতরণের কাহিনী পড়তে লাগলাম তখনই বুঝেছিলাম তুমি একদিন ফিরে আসবে। আমি বড়বাবুকে লিখে দিচ্ছি, আজ থেকেই তুমি কাজে বসে যাও। বিনীত প্রসন্ন কণ্ঠে কান্তি বললে, কৃতজ্ঞতা প্রকাশ করবার ভাষা খুঁজে পাচ্ছি না স্যার। বড় সাহেবের নোট নিয়ে কান্তি তার অফিস কক্ষে উপস্থিত হলে তাকে দেখে সকলেই খুশি হল। বড় সাহেবের নোট পড়ে বড়বাবু বললে, তুমি আবার আমাদের মধ্যে ফিরে এলে এ খুবই আনন্দের কথা কান্তি। মৃদু হেসে কান্তি বললে, যা হারিয়েছিলাম তা পেয়ে আমিও খুব খুশি হয়েছি বড়বাবু। কান্তি তার পরিত্যক্ত চেয়ারে গিয়ে বসল। কানাই দিয়ে চুপি চুপি তার পাশের সহকর্মীকে বললে, কান্তির মুখে হাসির পরিবর্তন লক্ষ্য করছ? আর আবার গোপদাড়ি গজাতে আরম্ভ করেছে। এ ইনসানিটি আরোগ্য হবার অবস্থা। দু ডোজ স্ট্রামোনিয়াম 200 খেলে একেবারে পাকাভাবে সেরে যায়। বড়বাবুর কাছ থেকে একটা ফাইল পেয়ে তখন কান্তি অতি প্রসন্ন মনে ঘাড় গুঁজে কাজ করছে। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.